সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আসছি সিরাজগঞ্জ যমুনা নদীর তীরে। আপনারা জানেন সিরাজগঞ্জ শহর যমুনা নদীর তীরে অবস্থিত। শহরে অংশ হিসেবে আজকে যমুনা নদীতে নৌকা ভ্রমণের সুযোগ হয়েছে। যদিও সংক্ষিপ্ত নৌকা ভ্রমণ, তারপরেও নৌকা ভ্রমণ। যমুনা নদীতে অনেক গোসল করেছি, নদীর পাড়ে অনেক সময় ঘুরে ফিরেছি। যখন সিরাজগঞ্জ শহরে থাকতাম, কিন্তু নৌকা ভ্রমণ সাধারণত সেভাবে করা হয় না যমুনা নদীতে। আজকে যমুনা নদীতে নৌকা ভ্রমণ করছি। যমুনার পার সিরাজগঞ্জ শহরের হার্ড পয়েন্ট থেকে এখন রাসেল পার্কের দিকে যাচ্ছি। মতিন সাহেবের ঘাট নামে পরিচিত ওই এলাকায়, পুরাতন জেলখানা ঘাট। যমুনা নদীতে নৌকা ভ্রমণ। দুই নৌকা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সিরাজগঞ্জ শহর রক্ষা পাশ দিয়ে যমুনা নদীর তীর ঘেঁষে হার্ড পয়েন্ট থেকে যাচ্ছে দক্ষিণ দিকে। আমাদের ইঞ্জিন বাহিত নৌকা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। পরে যমুনা নদীর চর। যমুনা নদীতে জানেন অনেক চর, প্রশস্ত একটা নদী, মাঝখানে অনেক চর আছে। চর এলাকায় অনেক মানুষ বসবাস করে, নৌকায় তাদের যাতায়াতের প্রধান মাধ্যম। জাহাজ চলাচল করে যমুনা নদীতে। একটি পণ্যবাহী জাহাজ সামনে দেখা যাচ্ছে।
নদীর পাড়ে মানুষ গোসল করছে, ঘাটে নৌকা ভিড়ানো আছে। আমরা আসলাম কাজীপুর কাজীপুর নৌকা ঘাট নামে খ্যাত হার্ড পয়েন্ট এরিয়া থেকে সেখানে আসলাম। নদীর তীর ঘেঁষে আমরা যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের নৌকা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে গন্তব্যস্থলের দিকে। নদীর পাড়ে মানুষ গোসল করছে, কেউ কেউ গোসল করছে। ভ্রমণের সহযাত্রী আরো কিছু মানুষ দেখা যাচ্ছে। আর দুটি পণ্যবাহী জাহাজ যাচ্ছে। মোটর ভেসেল, পণ্যবাহী মোটর ভেসেল। একজন টাইটানিক অভিনয় করছে। আমাদের নৌকা চলে আসছে জেলখানা ঘাট সংলগ্ন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের এখানে একটি আমরা চলে আসছি আমাদের বর্তমান ঘাটে, নৌকা ঘাট। জেলখানা ঘাট, সিরাজগঞ্জ শহর রক্ষাবাদ, সামনে শেখ রাসেল পার্ক। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।
চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে সবাইকে ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রায় পঞ্চাশ মিনিট লাগছে রাস্তা। আমরা সাতচল্লিশ উঠছিলাম, সাঁইত্রিশ বাজে।
সাতচল্লিশে উঠছি, এগারোটা সাতচল্লিশে।
বেশি লাগে না, আধা ঘন্টা। আর ওইখানে যাবার দেরি হলে গোসল করি না, তাই টুকরি রাখতে হয়ে গেছে।
রে।